প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকেই দেখছেন সকলকে মনিহার ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এর পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। বেশ কিছুদিন আমাদের ইউটিউব চ্যানেলে, ফেসবুকে কমেন্ট বক্সে বেশ কিছু ধরনের কমেন্ট পড়ছে। কালকে এক ভাইয়া লিখেছেন যে ভাইয়া মালয়েশিয়ার ওয়ার্ক পারমিট ভিসা কবে চালু হবে, বা ভাইয়া মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসার খরচ কত, থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসার খরচ কত। আজকে মূলত ট্যুরিস্ট ভিসার খরচগুলা নিয়েই মূলত আলোচনা করব আজকের এই ভিডিওতে। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে মূলত আপনাদেরকে জানাবো আমরা যে কয়টা দেশে ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ করি সেই দেশে ট্যুরিস্ট ভিসাগুলার ফিস কত এবং সেই দেশের ট্যুরিস্ট ভিসাগুলো করার জন্য কি কি ডকুমেন্টস লাগে, এগুলো নিয়ে মোটামুটি আজকের আলোচনাটা করব। তো আজকের আলোচনার প্রথমে আমাদের মালয়েশিয়া রয়েছে। তো মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসা করার জন্য আপনার খরচ হবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ই ভিসা হয়। সো আপনারা যারা মালয়েশিয়ান ট্যুরিস্ট ভিসা করতে চান তারা কিন্তু আমাদের কাছে দিলে আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকাতে কিন্তু আপনার মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসাটা করে দিতে পারবো। মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর তিনটা দেশেরই আমরা ট্যুরিস্ট ভিসা মাত্র ছয় হাজার পাঁচশো টাকাতে করে থাকি। এরপরে রয়েছে দুবাই। দুবাই ট্যুরিস্ট ভিসাটা করার জন্য বিশ হাজার টাকা খরচ হয়। নেপালের স্টিকার ভিসার জন্য খরচ হয় মাত্র বারোশো টাকা। ইন্ডিয়ার ট্যুরিস্ট ভিসা করার জন্য খরচ হয় মাত্র বারোশো টাকা। ফিলিপাইনের ট্যুরিস্ট ভিসা করার জন্য খরচ হয় মাত্র নয় হাজার টাকা। আর আপনারা যারা ইন্দোনেশিয়ার ট্যুরিস্ট ভিসা করতে চান সেক্ষেত্রে খরচ হবে আপনার আঠারো হাজার টাকা। ভিয়েতনামের ট্যুরিস্ট ভিসা করার জন্য আপনাকে গুনতে হবে ছয় হাজার পাঁচশো টাকা। ভিয়েতনামের যে অ্যাপ্রুভাল ভিসাটা আছে সেটার জন্য আপনাকে গুনতে হবে আট হাজার পাঁচশো টাকা। এর পরবর্তীতে নেপালের ই ভিসায় এক মাসের জন্য যদি কেউ করেন সেক্ষেত্রে আপনার খরচ হবে মাত্র পনেরোশো টাকা এবং নেপালের ই ভিসা যেটা তিন মাসের সেটার জন্য খরচ হবে পঁয়তাল্লিশশো টাকা। শ্রীলঙ্কার ইটা ভিসা করার জন্য আপনার খরচ হবে মাত্র নয় হাজার টাকা। উজবেকিস্তানের সিঙ্গেল এন্ট্রির জন্য খরচ হবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। ডাবল এন্ট্রির জন্য খরচ হবে ছয় হাজার পাঁচশো টাকা এবং মাল্টিপল এন্ট্রির জন্য খরচ হবে নয় হাজার পাঁচশো টাকা। আমরা সাধারণত যে দেশগুলোর নাম আপনাদেরকে বললাম এই দেশগুলোর ট্যুরিস্ট ভিসা প্রসেসিং নিয়ে আমরা কাজ করছি। এছাড়া কিন্তু আমরা থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুবাইয়ের ট্যুরিস্ট প্যাকেজটা করছি। আপনারা যারা ট্যুরিস্ট প্যাকেজে অ্যাড হতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে ভিসা প্রসেসিং সহ প্যাকেজটাও নিতে পারবেন। আর আপনারা যারা থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুরের ট্যুরিস্ট ভিসা একসাথে করতে চান তাদের কিন্তু খরচ হবে মাত্র ছয় হাজার ষোলো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আর ভিসা করার জন্য সাধারণত কি কি ডকুমেন্টস লাগে এটা সম্পর্কে একটু বলবো। সাধারণত মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুরের ক্ষেত্রে যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হয় সেগুলো হচ্ছে যে পাসপোর্টের সাধারণত ছয় মাসের একটা ভ্যালিডেশন থাকতে হয়, মেয়াদ থাকতে হয় এবং মিনিমাম তিনটা পেজ খালি থাকতে হয়। রিসেন্ট ফটো হোয়াইট ব্যাকগ্রাউন্ডের পঁয়ত্রিশ ইন্টু পঞ্চাশের পঞ্চাশ সাইজের, bank statement at last six month, ছয় মাসের একটা ব্যাংক স্টেটমেন্ট লাগবে, ব্যাংক সলভেন্সিটা প্রয়োজন হবে। জেনারেলি এই তথ্যগুলো প্রয়োজন হবে এবং আপনি কোন পারপাসে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করছেন তার উপরে কিছু ডকুমেন্টস নির্ভর করবে। যেমন আপনি যদি বিজনেস পারসন হন তাহলে আপনার জন্য এক রকমের ডকুমেন্টস প্রয়োজন হবে। আপনি যদি জব হোল্ডার হন সেজন্য আপনার এক ধরনের ডকুমেন্টসের প্রয়োজন হবে। আপনি যদি স্টুডেন্ট হন অথবা হাউস ওয়াইফ হন সেজন্য কিন্তু আলাদা আলাদা ডকুমেন্টসের প্রয়োজন হবে। সাধারণত যারা বিজনেসম্যান তাদের ক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগবে এটা নিয়ে কথা বলবো। সাধারণত যারা বিজনেসম্যান তাদের প্রথমত লাগবে ট্রেড লাইসেন্স, অবশ্যই টিন সার্টিফিকেট এবং তার ভিজিটিং কার্ড এবং বিজনেস প্যাডের দুইটা কপি এবং দোকানের যে সিলটা থাকবে সেটার প্রয়োজন আছে। এটা হচ্ছে একজন বিজনেস পার্সনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস। এবং একজন স্টুডেন্টের ক্ষেত্রে যে ডকুমেন্টসগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে স্টুডেন্ট আইডি কার্ড, সেটা সে যে স্কুলে কলেজে অথবা ভার্সিটিতে পড়বে সেখানকার একটা প্রত্যয়নপত্র এবং তার বাবার ব্যাংক স্টেটমেন্ট এবং তার বাবার যাবতীয় তথ্যগুলো কিন্তু লাগবে। এবার আপনি যদি জব হোল্ডার হন তাহলে আপনার জন্য যে পেপারসগুলো দরকার সেগুলো হচ্ছে এনওসি। প্রথমত আপনার দরকার হচ্ছে এনওসি, অফিস আইডি কার্ড এবং আপনার স্যালারি স্টেটমেন্ট এবং ভিজিটিং কার্ড। আপনার স্যালারি স্টেটমেন্ট আর ভিজিটিং কার্ড এগুলো হচ্ছে একজন জব হোল্ডারের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস। আপনি যদি হাউস ওয়াইফ হন তাহলে আপনার হাজবেন্ডের টোটাল ডকুমেন্টসটা প্রয়োজন হবে। যে ডকুমেন্টসগুলোর কথা বললাম এটা সাধারণত থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে এই ডকুমেন্টসগুলোর প্রয়োজন হয়। দেশভেদে কয়েকটা দেশভেদে একটা দুটো ডকুমেন্টস বাড়তে পারে অথবা একটা দুটো ডকুমেন্টস কমতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।